এক মহিলার মৃতদেহ আরও দুজনের সংজ্ঞাহীন দেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ঘটনাটি ঘটেছে গোয়ালপুকুর থানার ধরমপুর শ্মশানঘাটে। দেহ তিনটি একসঙ্গে পড়ে থাকতে দেখে এলাকার বাসিন্দারা আঁতকে ওঠেন। রবিবার সকালে রীতিমতো শিউরে ওঠার মতো দৃশ্য দেখলেন ধরমপুর এলাকার বাংলা বিহার সীমান্তের এক শ্মশানে। স্থানীয় সূত্রে জানা গেছে, গোয়ালপুকুর থানার ধরমপুর এলাকার বাংলা বিহার সীমান্তের এক শ্মশানে এক মহিলার অর্ধনগ্ন পচাগলা মৃতদেহ সহ তিনটি দেহ স্থানীয় বাসিন্দারা দেখতে পান। এই খবর গ্রামে ছড়িয়ে পড়তেই এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। খবর পেয়ে গোয়ালপুকুর থানার পুলিশ এবং গ্রাম পঞ্চায়েতের সদস্যরা সেখানে হাজির হয়। পরে জানা যায়, মৃতা এক মহিলার পচাগলা মৃতদেহ যেমন উদ্ধার হয়, দুজন সংজ্ঞাহীন অবস্থায় তখনও জীবিতই রয়েছেন। তাদের অবস্থাও আশঙ্কাজনক। মহিলার শরীরে বেশ কিছু আঘাতের চিহ্ন মিলেছে। এমনই দৃশ্য দেখে গ্রামবাসীরা কার্যত দিশেহারা হয়ে পড়েছেন। গোয়ালপুকুর থানার পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ইসলামপুর মহকুমা হাসপাতালের পুলিশ মর্গে পাঠিয়েছে। কিভাবে মৃতদেহটি এই শ্মশানে এলো তা নিয়েই রহস্য দানা বেঁধেছে। গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান নূর আলমের দাবি, এরা ভবঘুরেও হতে পারে। পরিচয় না জানা পর্যন্ত আসল কারণ জানা যাবে না। মৃতা মহিলা এবং আহতরা বিহারের বাসিন্দা হতে পারেন। তিনজনেরই কাউকেই শনাক্ত করা সম্ভব হয়নি।
আমরাও তো মানে জানতাম না, সকালে যেহেতু লোকজন এখানে মানে রাস্তার ধারে তো লোকজন যাওয়া আসা করে বলছে এরকম ব্যাপার যে একটা মৃত্যু আছে, ডেড বডি আছে একটা, দুজন মানে পাগল আছে আর কি। তো আমরা ওখান থেকে কিছু লোকজনকে নিয়ে আমরা ছুটে আসলাম এখানে দেখতে। দেখা করে আমরা দেখে মারাত্মক মানে অবস্থায় মানে পড়ে আছে। একজন লোক মানে যেটা ডেড বডি হয়ে গেছে তার কিন্তু মানে পোকাও দিয়ে দিয়েছে, কিন্তু আপনারা হয়তো দেখতে পেলেন আপনারা। কিন্তু এটা কে করলো, কারা করলো, এটা খুবই দুর্ভাগ্যজনক মানে ঘটনা। যেহেতু একটা লোক মানে মারা গেছে, মারা যাওয়ার পরে যে শ্মশান ঘাটে তার মধ্যে কিন্তু একজন ইয়ে আছে আমাদের নাসিব নামে একজন ইয়ে আছে, সবাইকে শ্মশান ঘাটে মানে ফেলে দেওয়াটা এটা তো মানে মারাত্মক একটা ইয়ে জিনিস। কিন্তু এটা মানে তদন্তর মানে বিষয় যে এটা কে করলো, কারা করলো, বা মানে কোথা থেকে এনে এটা ফেলেছে। একজন লোক কিন্তু বলেছেন, আপনাকে মানে বলেছেন যে ওনার বাড়ি নাকি বিহারে, বারবারটা মানে উনি মানে পরিচয় দিচ্ছেন জায়গাটা। কিন্তু এখন যাচের বিষয় কি কে আগে এখানে কে কারা এই মানে ঘটনা মানে ঘটাইছে সেটা কিন্তু।
মানে শ্মশানে ফেলে দিয়ে গেছে।
হ্যাঁ, শ্মশানে ফেলেছে।
ডেড বডি কয়টা আছে?
ডেড বডি একটা আছে।
দুজন?
আর দুজন, একজন এই যে মানে লেডিস আছে আর একটা জেন্টস আছে।
লেডিস।
ওরা কিন্তু জীবিত আছে ওরা।
ওরা কথা বলছে?
ওরা মানে একজন তো বলতে পারে না, একজন কিন্তু কথা মানে প্রায় বলে, কিন্তু শারীরিক খুবই অবস্থা খুবই খারাপ মানে দুটারই।
তারপর আপনারা আসলেন এখানে?
হ্যাঁ, তারপরে এখানে এখনো মানে খাওয়া দাওয়া বলছে কি আমরা নাকি কয়েকদিন থেকে না খেয়ে আছে লোকজন, আবার খাওয়া দাওয়ার মানে ব্যবস্থা করে দিয়েছে এখানে। এখন একজন বলছে কি নাকি আমি মানে বাড়ি যাব, তো ওর বাড়িটা তো আমরা এখনও মানে সঠিক আমরা ইয়ে তথ্যটা পাচ্ছি না যে মানে বাড়িটা মানে ওদের মানে কোথায়, এমনি বারবারটা বলছে। তো হয়তো আপনাদের চ্যানেলের মাধ্যমে যদি ওখানকারও কেউ যদি দেখে থাকে বা জানে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে এখানে জানাবে। আমরা প্রশাসনের সহযোগিতায় আমরা যেন ওকে মানে ওর নিজের বাড়িতে আমরা পৌঁছে দিতে পারি।
এখন কি বডি আপনারা ইসলামপুর পাঠাবেন?
হ্যাঁ, বডি তো ওই প্রশাসন আসছে, ওনারা মানে উদ্যোগ নেবেন।
আর এই যারা জিন্দা আছে তাদেরকে হসপিটাল?
হ্যাঁ, যারা জিন্দা আছে তাদেরকে হসপিটালে মানে পাঠানোর ব্যবস্থা করা যাবে।
আপনি এখানকার?
আমি উপপ্রধান, আমার নাম নুর আলম।
ঠিক।
বলছে শুধু যে আমার বাড়ি বরবরটা, কিন্তু আর কিছু বলতে পারছে না।
ওটা রাজেনকে জিজ্ঞাসা কর না। ওটা ইয়ে হলো করে গেলাম তো আমি।
হ্যাঁ, আমাকে ওখান থেকে নিয়ে আসলো, ও নিয়ে আসলে সদর হসপিটাল গেল, হসপিটাল থেকে আবার ফের টোটোওয়ালাকে দিয়ে।
হ্যাঁ, ওটা মেডিকেল করে জিজ্ঞাসা করো, ওখানে মেডিকেল কাগজ হবে।
মানে এটা তো শ্মশান,
শ্মশান, এটা শ্মশান ঘাটটি।
এখানে আবার তিনজনকে বডি ফেলে গেছে, একটা
কিন্তু শ্মশান ঘাটিতে একটা বডি
হ্যাঁ,
বডি আর দুজন
আর দুজন,
দুজন, একজন মৃত্যু, দুইজন জিন্দা আছে।
পাগলাকে ফেলে গেছে কিষানগঞ্জ থেকে।
একটা মহিলাও আছে,
হ্যাঁ, একটা মহিলাও আছে, একজন দুজন জেন্টস।
ফেলে দিয়ে চলে গেছে।
ফেলে দিয়ে চলে গেছে ভোর 4টার দিকে।
এই রাখো রাখো, পরে কথা বলছি।
ও, আপনারা দেখলেন তারপরে?
প্রধান সাহেব, তুমি এদিকে
হ্যাঁ, সকালবেলা।
প্রধানও তো আসছে,
আসো।
হ্যাঁ হ্যাঁ, প্রধানও এসছে, সবাই আমরা প্রচণ্ড লোক আছে এখানে দেখছি।
প্রধানও আসছে, এখন পুলিশও আসছে। ঠিক ঠিক।